তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো ইনশাল্লাহ। তো আজকে আমরা খেলতে চলছি আবার মাইনক্রাফট। সো আজকে হলাম আমি তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলছি। দেরি না করে শুরু করা যাক। চ্যালেঞ্জের নামটাও বলে রাখি, 10 মিনিটের মধ্যে coal খুঁজতে হবে। আর এটা হয় পিসফুল মোডে। এই যে এইটা হলাম ওয়ার্ল্ডের সিড, আপনারাও খেলতে পারেন আর পিসফুল মোড। তো আমরা এখন থেকে শুরু করব। তাড়াতাড়ি করতে হবে। 9 মিনিট থেকে শুরু হয়ে গেছে। তো এটা হলাম আমার আম্মুর মোবাইল, আমি ইউটিউবে কাজ করি, তার জন্য এটা পিঙ্ক কালার দেখাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে কিছু উড কাটে নিই। হাত দিয়ে উড কাটতে কাটতে একবারে কি করব, ডাউন মাইনিং করব। তার আগের থেকে ভালো। হ্যাঁ ঠিক আছে। সো এই টাইমার এটা আমি মাঝখানে দিয়ে রাখি, আমার সমস্যা হচ্ছে। তো এখন আমরা একটা ক্রাফটিং টেবিল প্লেস করে এখানে স্টিক থেকে বানাই একবার একটা শোভেল এন্ড একটা পিকাক্স, এন্ড আমরা নিচে মাইনিং করব। তো এই চ্যালেঞ্জটা যদি আমি কমপ্লিট করতে পারি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আপনাদের। তাড়াতাড়ি করে coal খুঁজতে হবে। 1 2 3 4 5। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনারা চলে হলাম। এখন আমরা একটা এক্স বানাবো এন্ড দৌড় দিব। তো ভাই দৌড় দে, হাই হাই গিয়া গরু। তো আমাদের এখন একটা বড় কেভ খুঁজতে হবে, যে কেভে যদি আমরা সহজে কোনো coal টোল পেয়ে যেতে পারি। ভাই 7 মিনিট হয়ে গেছে, সেট দোয়াতে হবে তাড়াতাড়ি।
এদিকে একটা কেভ থাকার কথা। ভাই, এ ওয়ার্ল্ডের সিডে এত তাড়াতাড়ি কেভ পাওয়া যায় না, তার জন্য এই সিডটা দিয়েছে। যাই হোক, আমি হলাম প্রো। এটা কি ভাই ভাই ভাই, শেট, 7:10 বাজে, মানে 7:05 সেকেন্ড। ইয়ে, ভিলেজ পেয়ে গেছি। ভাই এই অবস্থা কে করছে? স্ক্যারি ভিলেজার আছে না তো? ভাই রাত হয়ে যাচ্ছে, আমাকে ঘরের মধ্যে একটা ক্রাফটিং টেবিল রেখে ডোর প্লেস করে ঘপিস করতে হবে। আরে ভাই 6 মিনিট হয়ে গেছে। সে ভিডিও 4 মিনিটে, কিন্তু এখনো 6 মিনিট বাকি আছে। ইয়াহু। তো এখন আমরা আমাদের দৌড় দে ভাই, কোনো ভিলেজার্স নাই। আমাকে পুরো নিচে মাইনিং করতে হবে, তার জন্য একটা শোভেল, কারণ আমাদের কোনো সময় নাই। আন্ডার মাইনিং করব। আরে ভাই শেট, মানে আমি একটা বোকা, মানে সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইব করেন ভাই, আপনাদের হাত জোর করছে, আপনারা সাবস্ক্রাইব করেন প্লিজ ভাই। 2 3 ভাই আর 4 মিনিট আছে। শেট, তাড়াতাড়ি করে আমার একটা পিকাস বানাই। 2 মিনিট, আমরা তাড়াতাড়ি করে আন্ডার। আচ্ছা ওয়ান সেকেন্ড, আমি আমার ক্রাফটিং টেবিলটা আনছি। পেয়েছি আমি আমার ক্রাফটিং টেবিল। পেয়েছি। শেট ভাই আর 4 মিনিট আছে, আমি কি নুব?
Shit ভাই, oh no, আর একটু আর coal! Yeah! Coal পেয়ে গেছি গাইস, দেখতেই পাচ্ছেন। মানে গাইস 3 মিনিট বাকি, আমি কতগুলো coal পেয়েছি সব নিয়ে নিব। তো গাইস আমি 4টা coal পেয়ে গেছি বলে এখন আমি ক্রিয়েটিভ মোডে আসতে পারবো। আপনাদের চ্যালেঞ্জ আমি কমপ্লিট করছি। তো এখন টাইমারটা 3 মিনিট 12 সেকেন্ডের মধ্যে হলাম। ইয়ো গাইস, তো গাইস তোমরা বলো তোমাদের চ্যালেঞ্জ আমি কমপ্লিট করছি, সাবস্ক্রাইব তো করতেই হবে। তো আপনারা আমাদের যত চ্যানেল সাবস্ক্রাইব করবেন তত গ্রো হবে, ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমাকে অনেকে হলাম কমেন্ট করে যে কিউএনএ কবে আনবা। তো ভাই আমি তো কিউএনএ কি, আমার তো 100 সাবস্ক্রাইবারই হয়নি, 10K subscriber হলে কিউএনএ আনতে হবে। সো গাইস এই যে আমাদের coal. সো ভিডিওটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।